পবিত্র ঈদ উপলক্ষে চব্বিশ নম্বর Malda জেলা পরিষদের সদস্যা মঙ্গলী চৌধুরীর উদ্যোগে এক মিলন মেলার আয়োজন করা হয় রতুয়া এক নম্বর ব্লকের দুর্গাপুর স্ট্যান্ডে। এই দিন নমাজ শেষে সকলকে মুখ মিষ্টি করানো হয়, পাশাপাশি সকলকে ঈদের শুভেচ্ছা জানানো হয়। এখানে উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর জেলা পরিষদের সদস্যা মঙ্গলী চৌধুরী, প্রতিনিধি লালটু চৌধুরী, রতুয়া থানার আইসি মানবেন্দ্র সাহা, Malda জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সহ বিশিষ্টজনেরা।
ঈদ মোবারক, নমস্কার, সালাম বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, বিশৃঙ্খলা সৃষ্টি না করে কেউ দুবার তিনবার নিব না।
আজ আমরা তিরিশটা রোজা নিষ্ঠার সাথে পালন করার পরে আজ ঈদ মোবারক। এই ঈদ মোবারক মিলন মেলা আমরা সবাই মিলে, সব ধর্মের লোক মিলে মিষ্টি মুখ করানো হলো। যারা রোজা ছিল আজকে ঈদ মোবারকের উপলক্ষে ওনাদেরকে মিষ্টি মুখ করানো হলো আমাদের দুর্গাপুর বাস স্ট্যান্ডে। আমাদের রতুয়ার শান্তি, একতা, সম্প্রীতির বার্তা যেভাবে সব দিন চলে এসছে, আমাদের পরপর জনম পর্যন্ত এই শান্তি রতুয়াতে থাকবে। এই আমরা ঈদ উপলক্ষে যেন আনন্দের সহিতে আমরা সবাইকে নিয়ে মিষ্টি মুখ করানো হলো। উপস্থিত ছিল আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ছিলেন, Malda জেলার ডিএসপি ছিলেন, আইসি স্যার ছিলেন, মনোজবাবু এএসআই, আরও গণ্যমান্য ব্যক্তিরা সবাই উপস্থিত ছিলেন এখানে। এটা Malda জেলা পরিষদ মেম্বার মঙ্গলী চৌধুরীর উদ্যোগে আজকে এই সবাইকে নিয়ে মিষ্টি মুখের আনন্দ উপভোগ করা হয়।
আজকে খুশির ঈদ, আমরা সকলেই খুশি বানাচ্ছি। আজকে পবিত্র রমজান মাসের দীর্ঘ একটা মাস যথেষ্ট সংযম রেখে মুসলিম ধর্মপ্রাণ মানুষরা রোজা রেখেছেন এবং আজকে তার ফলে আজকে ঈদ উদযাপন করা হলো। এটা খুব খুশির দিন। আজকে দুর্গাপুরে আমরা আছি। এখানে এখানে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের লালটু চৌধুরী আছে, আমাদের এখানে রবিউল আছে মাকায়া থেকে, কায়ুম আছে, ইউসুফ আছে, সকলেই আছে। আমরা আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে চাইছি যে আজকে আমরা হিন্দু মুসলিম সবাই এক, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে চলতে চাই এবং আমরা চাই আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে যেন চলতে পারি। আমরা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আজকে সবাই একসঙ্গে আমরা বসেছিলাম। এখানে একটা মিষ্টিমুখ করা হলো আমাদের মুসল্লি ভাইদেরকে নিয়ে, খুব ভালো লাগলো। এবং এক মাস যাবৎ যে রোজা পালন করলো, আল্লাহ তাআলা তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করুক, এটাই আমরা আজকের দিনে আশা করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.